আমরা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে, আর আজকে ঝটপট কিছু রিসাইকেল কাচের বোতল যারা পানির বোতলের জন্য ইউজ করতে চান তাদের জন্য দেখাচ্ছি। কত লিটার, দাম কত?
ওয়ান লিটার একশো টাকা প্রাইস থাকবে। ওয়ান লিটার দুশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। সাতশো পঞ্চাশ এম এল এটা প্রাইস থাকবে একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি। ওয়ান লিটার এটা থাকবে দুশো টাকা প্রাইস দিচ্ছি। এই একটা আছে ওনলি একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা থাকবে। এটা থাকবে ওনলি একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এটা থাকবে দুশো টাকা প্রাইস দিচ্ছি ক্যাপ সারা, এটার ভিতরে ক্যাপ সহকারে চারশো টাকা, একশো টাকা প্রাইস থাকবে, ওনলি একশো টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের একটা আছে একশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস, এটা থাকবে দুশো টাকা প্রাইস দিচ্ছি। এটা থাকবে পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। তার পাশাপাশি একটা আছে, এটা প্রাইস দিচ্ছি একশো টাকা প্রাইস থাকবে। এটা আছে একশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এই একটা আছে একশো পঞ্চাশ টাকা থাকবে, মোটা কাঁচের ভিতরে হবে।
ওকে
হ্যাঁ, এটাতে একশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। যারা বড় ভিতরে চাচ্ছেন টু লিটার হ্যান্ডের সহকারে প্রাইস থাকবে ছয়শো টাকা।
ওকে
আবার যারা একটু বড় ভিতরে চাচ্ছেন এটা হবে দু লিটার থেকে একটু কম, আড়াইশো গ্রাম কম আছে, এটা থাকবে চারশো টাকা প্রাইস দিচ্ছি।
হুম ওকে।
হ্যাঁ।
সো এই সুন্দর সুন্দর রিসাইকেল কাচের বটলগুলা যারা নিতে চাচ্ছেন অথবা এই ধরনের কাচের জার যে যেখান থেকে নেবেন, যত পিস নেবেন, সেটা পাইকারির উদ্দেশ্যে নেন কিংবা খুচরা উদ্দেশ্যে, মানে ঘরে ইউজের জন্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, আপনার ইয়াসিনের এই হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ভাঙা ফাটা রিস্ক সহ ও কিন্তু প্রোডাক্টগুলো চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিতে পারবে।